মাইক্রোওভেন ছাড়া যে কীভাবে এত সুন্দর কেক বানানো যায় সেটা তোমাদের কাছকে দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর welcome to Malabika family vlog, আমার ফ্যামিলিতে তোমাদের হচ্ছে স্বাগত। আজকে যেহেতু ছোট একটা কেক বানাতে চলছি, সেই পরিমাণটা তোমাদেরকে আজকে শেয়ার করব, তো ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখে নাও। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পর আমি এক মাঝে কাপ তেল নিয়েছি, রিফাইন তেল। রিফাইন তেলটা দিয়ে আরও ভালো করে হচ্ছে ডিমটাকে হচ্ছে ফেটিয়ে নেবো। এটাও যতক্ষণ একটা ফেটানো করে একটা ভালো একটা ক্রিমি ভাব চলে আসবে ততক্ষণ তোমাদেরকে ফেটিয়ে যেতে হবে। আর বাড়িতেই হচ্ছে এত সুন্দর কেক বানানো যায় সেটা তোমরা এটা না দেখলে তোমরা জানতেই পারবে না। সত্যি এখন কিন্তু কেক বানানো খুবই কিন্তু সহজ। আমিও প্রথমে ভেবেছিলাম কেক বানানো হয়তো আমি পারবো না, কিন্তু আমি দেখার পর সেই থেকে আমি ঘরেই কেক বানাই। এরপর আমি নিয়ে নিয়েছি এক বাটি দুধ। দুধটা দিয়ে ভালো করে আবার আমি ফেটিয়ে নেবো। আর বন্ধুরা, এই কেকটা খেতে এত সুন্দর হয়েছিল, আর তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, এই কেকটা আমি ভ্যানিলা কেক বানিয়েছিলাম। ভ্যানিলা কেক হচ্ছে আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, তাই ভাবলাম আজকে ভ্যানিলা কেক তৈরি করি, তার সাথে তোমাদেরকেও দেখাই যে আমি কিভাবে করছি। এরপর আমি দিয়ে দিলাম এক বাটি চিনি। আবার চিনিটাকে দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেবো। এটা ফেটানোর উপরেই নির্ভর, যতটা ভালোভাবে তোমরা ফেটাতে পারবে একটা ক্রিমি ভাব চলে আসবে। আর এটা খুব মোটাও হবে না, খুব হচ্ছে পাতলাও হবে না, একদম এতে ক্রিমি ভাব একটা থিকনেস আসবে। আর যতক্ষণ তোমরা ভালোভাবে ফেটাতে পারবে এটা ততটাই হচ্ছে কেকটা হচ্ছে সুন্দর এবং হচ্ছে নরম এবং টেস্টি হবে। এরপর আমি নিয়ে নিলাম এক বাটি মতো বড় বাটি মাপের ময়দা নিয়েছিলাম, কিন্তু এই ময়দাটা আমি প্রথমে একেবারে দিলাম না, কারণ হচ্ছে মিক্স করতে হচ্ছে অসুবিধা হবে, তাই আমি অল্প অল্প পরিমাণ দিয়ে দিয়ে আমি ভালো করে হচ্ছে ভালো করে মিক্সড করছি। তো দেখো প্রথমে আমি অল্প দিয়ে দিয়েছিলাম, এরপর আমি ভালো করে আবার হচ্ছে ফেটিয়ে নিচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ তোমরা, তোমরা চাইলে এটাও অনেকে মাইক্রোওভেনে করে, কিন্তু আমার মাইক্রোওভেন নেই, তাই হচ্ছে গ্যাসের চুলায় সহজ পদ্ধতিতেই তোমাদেরকে আমি আজকে বোঝালাম। এবারে দেখো আরও একটু হচ্ছে ময়দা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে আবার আমি ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পর ভালো করে মিক্সড করে নেবো যতক্ষণ না একটা ক্রিমি ভাব আসবে আর একটু যাতে ঘন হয়। আর তোমরা দেখতেই পাবে যে ফেটাতে ফেটাতে কতটা হচ্ছে ক্রিমি ভাব মতো চলে আসবে। আর এতে কোনো দানা দানা থাকলেও চলবে না, তাহলে সেটা একদমই হচ্ছে ভালো লাগবে না। এর মধ্যে তোমরা বাদাম, কিশমিশ, আমন্ড এগুলো সব কিছু তোমরা দিতে পারো, চেরি দিতে পারো, কিন্তু আমি যেহেতু সিম্পল একটা ভ্যানিলা কেক বানাচ্ছি তাই আমি দিলাম না। তোমরা চাইলে এতে তোমরা অ্যাড করতেই পারো, খারাপ লাগবে না, খুবই সুন্দর লাগবে। কাজু বাদাম, কিশমিশ, চেরি দিয়ে এর মধ্যে তোমরা দিতে পারো। তো দেখো বন্ধুরা, আমি আবার হচ্ছে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর পর তোমরা নিজেরাই হচ্ছে দেখতে পারবে কতটা একটা ক্রিমি ভাব চলে এসেছে। তো এবার ভালো করে ধরে ভালো করে নাড়াতে হবে যাতে দেখো একটা ক্রিম ভাব চলে আসে, দানা দানা একদমই থাকবে না। তো দেখো এটা আমার একটুখানি হয়ে এসেছে। এবার এর মধ্যে কি মেশাবো, একটা ছোট আমুল দুধ, ছোটো যে দশ টাকা যে আমুল দুধের প্যাকেট পাওয়া যায় সেটা আমুল কেন দিলাম, কারণ আমুল দুধটা দিলে খেতে আরও টেস্ট হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমুল দুধ দিলে সব কিছুতে ওর স্বাদটা কিন্তু আলাদা, তাই কেকটার মধ্যে দিলাম, এতে যাতে কেকটা আরও সুন্দর খেতে হয়। তো দেখো আমার পাতলাও হয়নি, আবার খুব হচ্ছে ঘনও হয়নি, একদম হচ্ছে মিডিয়াম আর থিকনেস একটা চলে এসেছে, একটা ক্রিমি ভাব চলে এসেছে। এটা তোমাদেরকে ভালো করে দেখো দেখতেই পাচ্ছ, ঠিক এইভাবে তোমাদেরকে করতে হবে, যাতে খুব হচ্ছে মোটাও হয়ে যাবে না, খুব পাতলাও হবে না। এইভাবে যখন তুলবে দেখবে একটা ক্রিমের মতো যাতে পড়ে। এই দেখো ঠিক এইভাবে তোমরা করবে, দেখলে খুব পাতলাও হয়নি। এবার আমি এর মধ্যে আরও কিছু মেশাবো, সেটা তোমরা দেখো। যেহেতু আমি কেক বানাচ্ছি তার জন্য আমি এক চামচ মতো বেকিং পাউডার দিলাম, এক চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচ দেবো খাবার সোডা। বেকিং হচ্ছে সোডাও বলতে পারো, আমরা খাবার সোডা বলি। আর যেহেতু ভ্যানিলা কেক বানাচ্ছি তার জন্য এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে এবার ভালো করে মিক্সড করে নেবো, যাতে ওই খাবার সোডা, বেকিং পাউডার, ভ্যানিলা যাতে একদম ভালোভাবে মিশে যায়। তো দেখো দেওয়ার পর আমি ভালো করে আবার ফেটিয়ে নেবো যতক্ষণ না এটা ভালো মতো মিশে যাচ্ছে। এটা ফেটানোর উপরেই কাজ বন্ধুরা, কেন যতটা তোমরা গায়ের জোরে ভালো করে ফেটাতে পারবে ততটাই কিন্তু কেক কিন্তু নরম আর কিন্তু সুস্বাদু হবে। বারবার কিন্তু আমি একই কথা বলছি, একটু করে ফেটিয়ে দিলে কিন্তু হবে না। তো দেখো আমি আবার হচ্ছে ভালো করে ফেটে নিলাম জিনিসটা। আর দেখো পুরো একদম ক্রিমি ভাব মতো একটা চলে এসেছে, দেখতেই পাচ্ছ আমার একদমই ডেলা ডেলা ভাব নেই, আর সব কিছু সব উপকরণ কিন্তু ভালোভাবেই হচ্ছে মিশে গেছে। আর এরকম দেখো ক্রিমের মতো ভাব চলে আসছে। এরপর আমি কি করব, একটা বাটি নিয়ে নেবো। এই বাটির মধ্যেই আমি বরাবর কেক, আর আমার যেহেতু বাটার পেপার নেই তার জন্য আমি একটা পাতলা করে একটা সাদা কাগজ কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাটার মানে মাখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে বাটার পেপারটার মধ্যে আমি চারিদিকে এদিক আর ওই দুই পিঠেই আমি ভালো করে দিয়ে দেবো। দিয়ে বাটিটার মধ্যে আমি দেখতেই পাচ্ছ বসিয়ে দিয়েছি। এবার যা মাখন থাকবে সেটা আমি পুরো বাটিটার মধ্যে আমি দিয়ে দেবো, যাতে হচ্ছে বাটিটা যাতে কেকটা যাতে বাটিটার সাথে লেগে না যায়। তোমরা চাইলে এখানে রিফাইন তেলও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে বাটারটা দিয়েছি, এতে কেকটাও হচ্ছে খেতেও সুন্দর লাগবে আর খুবই ভালোও লাগবে খেতে। তো দেখো আমি বাটারটা প্রত্যেকটা হচ্ছে বাটির মধ্যে ভালো করে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি যে ব্যাটারটা তৈরি করেছি এবার আমি ওই বাটির মধ্যে দিয়ে দেবো। দেখো আমি বাটিটার মধ্যে যখন ঢালছি দেখতেই পাচ্ছ, দেখো কেমন একটা সুন্দর একটা ক্রিমি ভাব মতো চলে এসেছে না। এইভাবেই তোমাদের করতে হবে, কেন যতটা দেখো খুব পাতলাও হয়নি, খুব কিন্তু ঘন না। এবার আমি দেখো এত সুন্দরভাবে ঢালছি, দিলে এইভাবে তোমরা করবে। করার পর আর কেকটা সত্যি বন্ধুরা সবারই ভালো। তারপরে এইভাবে বাটিটা ভালো করে তোমরা আমি এ করে দিচ্ছি, কেননা যাতে কোনো ফাঁক যাতে না থাকে, এই জন্য ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি তার আগে থাকতেই আমি কড়ার মধ্যে নুন দিয়ে আমি কড়াটাকে একটুখানি গরম, কড়াইয়ের মধ্যে যেহেতু করব তার জন্য গরম করতে দিয়েছিলাম, যাতে একটু যেন হিট হয়ে যায়। দেখো আমি বালি, এর মধ্যে অনেকে বালি দেয়, কিন্তু আমি এর মধ্যে নুন দিয়েছি। নুন দিয়ে কিছুটা আমি যে গরম করতে দিয়েছিলাম। এরপর আমি দেখো বাটিটা এর মধ্যে বসিয়ে দিয়েছি। মাথায় রাখতে হবে গ্যাসটা কিন্তু একদমই কিন্তু লো টেম্পারেচারে থাকবে, একদম লো। হাই করলে কেকটা কী হবে, ভেতরে কাঁচা থেকে যাবে আর জিনিসটা পুড়ে যাবে। এবার আমি একটা থালা দিয়ে ভালো করে চাপা দিয়ে আমি এবার ঢাকা দিয়েছিলাম। আর দেখো আমি ছুরি দিয়ে দেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একদমই কিন্তু কিছু লেগে উঠছে না। এটা যদি কাঁচা হয় তাহলে ছুরিটার মধ্যে লেগে থাকবে, ভেবে নেবে কাঁচা, কিন্তু আমি যেই ছুরিটা দিলাম দেখতেই পাচ্ছ একদমই কোনো কিছু লেগে, তার মানে আমার কেকটা রেডি। আর দেখতেই পাচ্ছ কত হচ্ছে নরম হয়েছে, দেখো খুবই গরম। তো দেখো এবার আমি কি করলাম, একটা থালার মধ্যে বাটিটা উল্টো করে আমি ঢেলে দিলাম। আর দেখো বন্ধুরা কি দারুণ হয়েছে না দেখতে কেকটা, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো এরপরে আমি দেখো এবারে তোমাদেরকে কেটে দেখাবো। আর দেখো এত সুন্দর কেক হয়েছে। আর আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি, এক হাতে যেহেতু ক্যামেরাটা রয়েছে তাই একটু অসুবিধা হচ্ছে আমার কাটতে, থালাটা খালি সরে যাচ্ছিলো। তো আমি তোমাদেরকে কেটে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা এখনও হচ্ছে ধোঁয়া উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো বন্ধুরা কত সুন্দর হচ্ছে কেক, বাড়িতে কিন্তু সহজেই বানানো যায়। আর দেখো কি নরম একদম কেকটা হয়েছে, খেতেও কিন্তু টেস্টি, তাড়াতাড়ি বানিয়ে নাও।